আজ 1লা জানুয়ারি, আজ থেকেই নতুন বছরের শুরু হলো। আর আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করছেন। ময়না ব্লকের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দরা নিজেদের কার্যালয়ে সকাল সকাল পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছেন এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ ময়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সকল রোগীদেরকে ফল ও মিষ্টি বিতরণ করেন। এই নিয়ে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপব্রত দাস বলেন, আমরা বিগত বছরের ন্যায় এবছরও মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি। ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমরা কিছু রোগীদের ফল ও মিষ্টি উপহার দিলাম। তিনি এও বলেন, ময়না ব্লকের 11টা অঞ্চলে পতাকা উত্তোলনের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে।
আজকে 1লা জানুয়ারি 2025, তো বিদায় 2024 এবং স্বাগত 2025। আমি প্রথমেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ময়নার সমস্ত মানুষজনকে এবং তথা সমস্ত বিশ্ববাসীকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের দিন এটা আমাদের কাছে, অর্থাৎ আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, এই দিনটা আমাদের কাছে গর্বের, এই দিনটা আমাদের কাছে অহংকার। কারণ এই দিন অর্থাৎ 1লা জানুয়ারি 1998 সাল, এই দিনটিতে আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের হৃদয়ের স্পন্দন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে ঠিক 27 বছর আগে। আজকের দিনে সেই দল পশ্চিমবাংলার প্রায় 8 থেকে 10 বছর ধরেই ক্ষমতায় আমরা রয়েছি। এটা আমাদের কাছে গর্বের এবং সমস্ত প্রায় বাংলার 12 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পাচ্ছেন এবং সর্বস্তরের মানুষ সুবিধার মধ্যে আছেন এবং তারা খুব ভালোভাবে আছেন, শান্তিতে আছেন। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আজকের দিনে আমরা যে কর্মসূচি নিয়েছি দলের পক্ষ থেকে, প্রথমেই আমরা আমাদের যে দলীয় কার্যালয় ময়না ব্লক, সেখানে আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি এবং সেখান থেকে আমরা ময়না বিপিএসসি অর্থাৎ ময়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা এসেছি। সকলে মিলেই আমাদের সর্বস্তরের নেতৃত্ব এসে আমরা এখানে প্রায় 25 থেকে 26 জন রোগী বা রোগিণী ছিলেন, তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি, তাদের খোঁজখবর নিয়েছি ভালো মন্দের, সেই সাথে তাদের হাতে সামান্য কিছু ফল এবং মিষ্টি আমরা তুলে দিয়েছি এবং তাদের শুভকামনা শুভেচ্ছা জানিয়েছি। এইটাই আজকের দিনের কর্মসূচি। এবং আজকের দিনে এই বার্তা আমরা দিচ্ছি এখান থেকে যে প্রতিনিয়ত বাংলার মানুষের সাথে, বাংলার মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস কাজ করছে এবং তৃণমূল পরিবারের সমস্ত সদস্য ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার আজকের দিনে আমরা রাখছি।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363। পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ডামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লৌকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু 20% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন 8967563601 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।